মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাই চলো সকালবেলা উঠে, মানে উঠতে আজকে ইচ্ছে করছিল না, দাদাভাই যা হতো তাড়াতাড়ি উঠে গেছে, তাহলে শুয়ে থাকা যাবে না, একদম তুলে দিয়েই উঠবে, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, মানে আজকে দোকানে যাবে শনিবার, শনিবারে খুব প্রবলেম করে। আর আমি উঠে গেলে কিন্তু কখনো আমি ডাকি না, আমি কি না ঘুমাক, যতক্ষণ ঘুমাচ্ছে ঘুমাক, আমি স্নান পুজো দিয়ে চা করে তারপরে ডাকি। আর এ উঠলে আমাকে মানে তুলে দিয়ে যাবে যতই আমার ইসে হোক। তাই এক এক সময় খুব রেগে গিয়ে বলি যে ঠিক আছে, আমি উঠলে তো তোমাকে ডাকি না, এবার থেকে আমিও যখন উঠবো তোমাকেও তুলে দেবো সঙ্গে। কিন্তু না, এটা দাদাভাইয়ের হ্যাবিট একদম, মানে আজকে থেকে না, বিয়ে হয়েছে পর থেকে আমি এই জিনিসটা দেখছি, দেখতে দেখতে 25টা বছর এই লোকটার সাথে কেটে গেছে, আর কিছু করার নেই, কেন পাল্টাবে না। তো স্নান না করেই চা করে নিয়ে এসেছি। লক্ষ্মীদা বলে একজন আছে, মাল নিয়ে আসে, তাকেও দিয়ে দিচ্ছি একটু চা। সকালবেলায় আমি চা খাবো, কী করবো বলো, পাল্টাতে পারিনি। মানুষ অনেকে বলে চেঞ্জ করে নেয় বরকে, পাল্টিয়ে ফেলে, আমি পারিনি তোমাদের দাদাভাইকে পাল্টাতে। দাদাভাই যেরকম সেরকমই ঠিক রয়ে গেছে, আর আমিও যেরকম সেরকমই রয়ে গেছি। সবাই সেটাই বলে যে কখনোই দেখিনি মৌকে যে এর সাথে কথা বলবে না, ওর সাথে কথা বলবে না, এর সাথে মিশবে না, এগুলো সব সবাই বলে, সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। কারণ সবসময় তো ক্যামেরাটা ধরে ওঠা যায় না। যাই হোক, ঠাকুরের কাছে প্রার্থনা করো তোমরা, আমি যেরকম আছি আমি যদি সেরকমভাবেই চলে যেতে পারি। তো চলো চাটা খেয়ে নিই, চা খেয়ে স্নানে যাবো, পুজো দেবো, শেয়ার করবো। পুজো কমপ্লিট। তাই ভিডিও দেবো, সবই তোমরা আওয়াজ পাবে, গান বাজবে। কেন একদম বাড়ির কাছেই কালী পুজো হচ্ছে, সেটা তো আর আমার বারণ করার কোনো অধিকার নেই। বাড়ির হলে, টিভির হলে আমি সাউন্ডটা অফ করে দিতে পারবো, কিন্তু সেটা তো বারোয়ারি পুজো, সেখানে তো আমার কথা আর চলবে না। তাহলে যাই হোক, আজকে যাই ভিডিও দেবো সব কিছুতেই হালকা হালকা আওয়াজ পাওয়া যাবে। তো চলো পুজো কমপ্লিট হলো, ভাত বসিয়ে দিয়েছি আমি, ঠাকুরের থালা নামিয়ে রান্না করে। তাহলে বন্ধুরা আজকে রান্না হচ্ছে বেগুন ভাজা, উচ্ছে ভাজা। পাট পাতাটা জলে ভিজিয়ে রেখেছি, কেন পাট পাতা অনেক রকম থাকে, মাঠে থাকে যা হতে, তো একটু ভিজিয়ে রাখলে ভালো করে ধুয়ে নেবো। তারপরে পাট পাতা বড়া হবে। আর কুকারে দেখেছো মটর ডাল তোমার আমড়া দিয়ে করব। তাহলে চলো করে নিই, পরে তোমাদের শেয়ার করছি। তাহলে আজকে মুড়ি, ঝুরি ভাজা, চা নিয়ে সকালে এটাই খাবো, সঙ্গে এই মিঠু মিঠু চা খাচ্ছে বিস্কুট ছাড়া। বাবা মুখে কি হচ্ছে দেখেছিস? চলো খেয়ে নিই, পরে তোমাদের শেয়ার করবো। তাহলে দুপুরের লাঞ্চে বসে পড়েছি। পাট পাতা বড়া, উস্তা ভাজা, বেগুন ভাজা, আমের চাটনি, টক ডাল, টক দই ফেলি, পরে তোমাদের শেয়ার। বন্ধুরা মশা মামা একটা চলতি ভাষা দিয়ে দিচ্ছে মিঠুকে। কি কি ভাষা বলেছেন?
ওই দেখে, দেখেছো কি গালাগালি দিয়ে দিয়েছে। এইবার চলো শুনতে পাবে তোমরা যে কে কি ভাষা ব্যবহার করে। না ঢুকতেই মিঠুর সাথে মুসলমান হয়ে গেছে বন্ধুত্ব ওটা। তাহলে বিকালবেলা তো দাদাভাই ওদের চা করে দিয়েছি, সেটা দেখানো হয়নি কেন, ফোনে আমার চার্জ ছিল না। তো যাই হোক, একটু রেডি হয়ে নিয়েছি, শর্ট ভিডিও দুটো বানিয়ে নিয়েছি। আমাদের পাশে পুজো আছে, পুজোটা মাকে একটু দর্শন করে আসি। তাহলে চলো মাকে দর্শন করে আসি। ফোনে চার্জেই থাক ফোন, কেন নাহলে চার্জ দেওয়া হবে না, হবে না বলতে তোমার রাত্রিবেলা দিয়ে রাখতে হবে, দেখছি নিয়ে যাবো কি না। তাই যাই হোক, গেলে তো মাকে দর্শন করাবো। তাই চলো তোমাদের
পুকুরে ভালো ভালো পুষতে লাগবে না, ছেড়ে দিত রাস্তা ঘুরে বেড়াবে।
হ্যাঁ,
মানুষের দিলে তো আবার অসুবিধা ছিল।
মানুষ দেবো না তো, মানুষদের খরচা আছে, জামা দিতে হবে, প্যান্ট দিতে হবে। ওই যে, ওই যে, দেখো, দেখো, দেখো। এই,
মোমবাতিগুলো আগে প্যাকেটগুলো লাগবে না, প্যাকেটগুলো ওই যে
হাই করে দাও, হাই করে দাও। এই ময়ের মেয়ে, টাটা টাটা টাটা। এক বন্ধুরা, রাতে ডিনার কমপ্লিট হয়ে গেছে, বেডরুমও চলে এসেছি। যাই হোক, তোমাদের রাতে ডিনার দেখানো হয়নি, দেখাইনি বলতে তোমার ডাইনিং পেশে প্রচুর আওয়াজ, পাশেই পুজো হচ্ছে, প্রচুর গান, প্রচুর গান হচ্ছে, একদম মানে ভয়েস দেওয়াটাই মুশকিল। যাই হোক, চলো, গুড নাইট, বাই।